অ্যাকচুয়ালি গত কিছুদিন যাবৎ কিছু খবর আসছিল যে কিছু লোক গাঁজা নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য এদিকে কিছু গাঁজা স্টক করছিল। তো যাই হোক, সেই গোপন সূত্রে খবর ভিত্তিতে রামনগর আউটপোস্টের ওসি দেবব্রত বিশ্বাস এবং পশ্চিম থানার ওসি পরিতোষ দাস, ওনারা একটা টিম তৈরি করে। সেই টিম কালকে মানে প্লেন ক্লথ এবং ইউনিফর্ম দুটো নিয়েই রেড করা হয় কয়েকটা জায়গাতে। রেড করার পর ফাইনালি লঙ্কামুড়াতে একজনকে আটক করা হয়, যার নাম হচ্ছে রানা শেখ। ওর বাড়ি গোয়ালাবস্তি। তো ওর কাছ থেকে টোটাল 11টি প্যাকেট পাওয়া যায়, প্রতিটা প্যাকেটে 2 কেজি করে, টোটাল 22 কেজি গাঁজা ওর কাছ থেকে উদ্ধার হয় এবং ওর বাইকটা সঙ্গে ওর মোবাইল ফোন সবগুলি সিজ করা হয়। টোটাল ঘটনাটা নিয়ে একটা specific case register হয় এনডিপিএস অ্যাক্টে এবং টোটাল।